আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছি। আমরা দ্রাব্যতা দ্রাব্যতা গুণফল নিয়ে ম্যাথ প্রবলেম করছিলাম। তো আজকে দ্রাব্যতা দ্রাব্যতা গুণফলের দ্বিতীয় পার্টের ম্যাথটা করে আমাদের দ্রাব্যতা দ্রাব্যতা গুণফল সম্পর্কিত ম্যাথ সমস্যা মোটামুটি শেষ হয়ে যাবে। এইগুলো করলে আশা করি অ্যাডমিশন, এইচএসসি সব কাভার হয়ে যাবে, এর বাইরে আর আসবে না ইনশাল্লাহ। তো আমরা প্রশ্ন যদি খেয়াল করি, প্রথম প্রশ্নটা, পানিতে একটি লবণের দ্রাব্যতা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস ও পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে যথাক্রমে দেওয়া আছে দুইশো আশি গ্রাম পার লিটার ও তিনশো সত্তর গ্রাম পার লিটার। আমরা জানি যে তাপমাত্রা বাড়লে দ্রাব্যতা বেশি হয়, এই যে এর জন্য দ্রাব্যতা এখানে বেশি। আচ্ছা, এখন দেখো আড়াইশো গ্রাম সম্পৃক্ত দ্রবণকে উচ্চ তাপমাত্রা হতে নিম্ন তাপমাত্রায় শীতল করা হয়েছে। উচ্চ তাপমাত্রা হতে নিম্ন তাপমাত্রা, তার মানে পঁয়তাল্লিশ থেকে পঁচিশে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে কত গ্রাম লবণ কেলাসিত হবে? তো দেখো ভাইয়া, এখানে গ্রাম পার লিটার বলতে কি বোঝাইছে বলো তো? যে এক লিটার সম্পৃক্ত দ্রবণে যত গ্রাম দ্রব দ্রবীভূত থাকতে পারে, এক লিটার সম্পৃক্ত দ্রবণে এক লিটার সম্পৃক্ত দ্রবণে যত গ্রাম দ্রব দ্রবীভূত থাকে। আচ্ছা, তো প্রথমে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে বের করি যে এক লিটার, যেহেতু এখানে কোনো ঘনত্ব বলে দেওয়া নেই, আমরা জানি কি রো is equal to ভাইয়া এম বাই ভি। এখন এখানে ভি দেওয়া আছে, ভি is equal to কি এম বাই রো, তাই না? এখন অতএব এম is equal to কি ভাইয়া রো ভি, তাই না? দেখো তো ভি দেওয়া আছে এক লিটার, এখন রো যদি ওয়ান হয় সেই ক্ষেত্রে এম এর মান এক হাজার গ্রাম হয়, ঠিক আছে? যেহেতু এখানে বলা নেই তাই রো আমরা ওয়ান ধরে নিচ্ছি, দিয়ে আমরা দ্রবণটা এক হাজার গ্রাম ধরে নিচ্ছি। তো এক হাজার গ্রাম সম্পৃক্ত দ্রবণে তিনশো সত্তর গ্রাম দ্রব দ্রবীভূত থাকে। অতএব বলেছে যে আড়াইশো গ্রাম সম্পৃক্ত দ্রবণ এবং সেটা উচ্চ তাপমাত্রায়, সুতরাং এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে, তো আড়াইশো গ্রাম সম্পৃক্ত দ্রবণে বিরানব্বই দশমিক পাঁচ গ্রাম দ্রব দ্রবীভূত থাকে। আচ্ছা, তার মানে আমার এই আড়াইশো গ্রামের মধ্যে সাড়ে বিরানব্বই গ্রাম কী আছে বলো তো? দ্রব আছে। তাহলে দ্রাবক কত? আড়াইশো মাইনাস বিরানব্বই দশমিক পাঁচ, অর্থাৎ একশো সাতান্ন দশমিক পাঁচ গ্রাম দ্রাবক। আচ্ছা, আবার পরবর্তী কেসে আসি, এক লিটারে এক হাজার গ্রাম দ্রবণ, সুতরাং এক হাজার থেকে দুইশো আশি যদি বাদ দিই, মানে এই যে দুশো আশি গ্রাম, তো এক লিটার দ্রবণের মধ্যে কি থাকে? দ্রবও থাকে, দ্রাবকও থাকে। তো এক হাজার গ্রাম যদি দ্রবণ হয় তার মধ্যে কত গ্রাম দ্রব থাকছে? দুশো আশি। তো দুশো আশিটা বাদ দিয়ে দিলে থাকে কত? সাতশো বিশ গ্রাম দ্রাবক, বুঝছো? এই সাতশো বিশ গ্রাম দ্রাবকে কত গ্রাম দ্রব দ্রবীভূত থাকে ভাইয়া বলো তো? এই যে দুশো আশি গ্রাম দ্রব দ্রবীভূত থাকে। অতএব আমার এই যে একশো সাতান্ন দশমিক একশো সাতান্ন দশমিক পাঁচ গ্রাম দ্রাবকে দেখতেছি যে একষট্টি দশমিক পঁচিশ গ্রাম দ্রব দ্রবীভূত থাকতে পারে, কিন্তু আমার দ্রব আছে কত দেখো তো? Ninety two point five gram, তাই না? এই যে ninety two point five gram, কিন্তু থাকছে কত? একষট্টি দশমিক পঁচিশ। তাহলে ninety two point five minus একষট্টি পয়েন্ট টু ফাইভ Thirty one point two five gram লবণ কেলাসিত হবে। আচ্ছা, এর পরবর্তী ম্যাথে যাই আমরা। বলতেছে যে পানিতে পিবিওএইচ টু এর দ্রাব্যতা six point seven into ten to the power minus six molar, ঠিক আছে। পানিতে পিবিওএইচ টু এর দ্রাব্যতা দেওয়া আছে এবং পিএইচ আট বিশিষ্ট বাফার দ্রবণে পিবিওএইচ টু এর দ্রাব্যতা কত? আচ্ছা ভাইয়া, তো আমরা এখানে প্রথমে এর দ্রাব্যতা যেহেতু দেওয়া আছে, তো আমরা দ্রাব্যতা গুণফল নির্ণয় করতে পারি না? পিবিওএইচ টু এটাকে যদি আমরা ভাঙি পিবি টু প্লাস আর টু ওএইচ মাইনাস, দ্রাব্যতা যদি এস হয়, ধরি দ্রাব্যতা এস, তাহলে এইটাও এস হবে। এটা কি বলতো টু এস, কারণ এর আগে দুই আছে ভাইয়া। আচ্ছা, তো আমরা দ্রাব্যতা গুণফল সমান লিখতে পারি পিবি টু প্লাসের ঘনমাত্রা ইন্টু হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা to the power whole square. তো এর ঘনমাত্রা এস, দ্রাব্যতা মানেই তো ঘনমাত্রা এস, আর ওএইচ মাইনাসের ঘনমাত্রা two S, two S whole square. তাহলে এখান থেকে পাই ফোর এস কিউব। এখন এস এর মান দেখো ভাই, এস এর মান দেওয়া আছে six point seven into ten to the power minus six molar. তো এখানে মান বসাই দিই আমরা six point seven X P minus six into four one point two into ten to the power minus fifteen. এটা হচ্ছে আমার দ্রাব্যতা গুণফল পেয়ে গেলাম। এখন পিএইচ is equal to আট বিশিষ্ট বাফার দ্রবণ, তো পিএইচ যদি আট হয় আমরা কি জানি বলতো? P H plus P O H is equal to fourteen, অতএব পিওএইচ এখানে কত হবে? সিক্স। আবার পিওএইচ সমান আবার কি জানি আমরা বলতো? মাইনাস লগ অফ ওএইচ মাইনাসের ঘনমাত্রা, অতএব ওএইচ মাইনাসের ঘনমাত্রা কত হবে বলতো? পিওএইচ এর মান ছয় বসালে, এখানে তোমাদের আমি ডিটেইলই করাচ্ছি, এখানে যদি হয় তাহলে মাইনাস পিওএইচ, এই যে এই জিনিসটা আমি এই জায়গায় দেখাই যে মনে করো suppose X is equal to minus Y to the power ten এবং এখানে দেওয়া আছে পি, তো এখান থেকে মাইনাসটা এই পাশে নিয়ে চলে আসতে পারি, minus X is equal to Y, এর হচ্ছে বেজ হচ্ছে টেন, দশ ভিত্তিক লগ এই। তো অতএব পিটা যদি আমরা লগারিদমের ধর্ম অনুযায়ী জানি, পি is equal to লেখা যায় ten to the power minus X, এই যে।
এখানে পিটা কি? পিটা হচ্ছে এই যে হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা, আর এই যে লগের বেস টেন আমি এখানে দেখাই দিচ্ছি, কিছু না থাকলে টেন। এখন এই যে টেন, এই টেন, এই টেন মাইনাস এক্সের জায়গায় এখানে কি আছে বলো তো ভাইয়া? পিওএইচ। এই এক্সের জায়গায় এখানে কি আছে? পিওএইচ, অর্থাৎ ten to the power minus six molar. তো আমরা ওএইচ মাইনাসের ঘনমাত্রা পাইলাম, তাহলে পিবি ওএইচ টু এর কেএসপি সমান পিবি টু প্লাসের ঘনমাত্রা ইন্টু ওএইচ মাইনাসের ঘনমাত্রা হোল স্কোয়ার। এর মান কত? One point two into ten to the power minus fifteen P B two প্লাসের ঘনমাত্রা into one into ten to the power minus six whole square. এবার আমরা ক্যালকুলেশন করি। One point two X P minus fifteen answer. এটা পিবি টু প্লাসের ঘনমাত্রা আসতেছে one point two into ten to the power minus three molar. তো এখন দেখো তো ভাইয়া, আমার জানতে চাইছে পিবিওএইচ টু এর দ্রাব্যতা কত। তো আমি তো পিবি টু প্লাসের ঘনমাত্রা পাইছি। এখন আমরা জানি যে এখান থেকে এই যে এই জায়গা থেকে দেখতে পাচ্ছি, দেখো তো ভাইয়া, এর দ্রাব্যতা যদি এস হয়, পিবিওএইচ টু এর দ্রাব্যতা যদি এস হয়, তাহলে পিবি টু প্লাসের দ্রাব্যতা এস, ওএইচ মাইনাসের দ্রাব্যতা কি টু এস। তো পিবি টু প্লাসের ঘনমাত্রা পেয়ে যাওয়া মানে কি পিবিওএইচ টু পেয়ে যাওয়া। তো পিবি টু প্লাস আমি পেয়ে গেছি, তাই না? তো পিবি টু প্লাস পেয়ে যাওয়া মানে কি পিবিওএইচ টু দ্রাব্যতা পেয়ে যাওয়া, এটা হচ্ছে পিবি টু প্লাস, সুতরাং এটা পিবিওএইচ টু, সুতরাং পিবিওএইচ টু দ্রাব্যতা পিবিওএইচ টু এর দ্রাব্যতা one point two into ten to the minus three molar. এখন অনেকে প্রশ্ন করতে পারে যে ভাইয়া আমি এটা এই কাজ না করে এই কাজ না করে আমি তো এটা করতে পারতাম যে যেহেতু আমি ওএইচ মাইনাসের ঘনমাত্রা জানি, এই যে ten to the power minus six molar জানি তো, আচ্ছা তো আমি তো এটাও জানি, কিন্তু আমি এটাকে দুই দিয়ে ভাগ দিয়েই তো পিবিওএইচ টু এর ঘনমাত্রা পেয়ে যেতাম, মানে দ্রাব্যতা পেয়ে যেতাম, তাই না? One into ten to the minus সিক্সকে দুই দিয়ে ভাগ দিয়ে কিন্তু আমি এটা পেয়ে যেতাম, কিন্তু এটা পাতাম না। কারণ কি বলতো? কারণ হচ্ছে ওটা একটা বাফার দ্রবণ ছিল। তো বাফার দ্রবণে আমরা কি জানি, ওএইচ মাইনাসের ঘনমাত্রা চেঞ্জ করো, বাড়াও কমাও, এইচ প্লাস বা ওএইচ মাইনাসের ঘনমাত্রা বাড়াও কমাও, সেখানে দ্রবণের কোনো এফেক্ট হয়? হয় না। তো দ্রবণে যেহেতু এফেক্ট ফেলে না, তার মানে বাফার দ্রবণের ঘনমাত্রা ওই জায়গায় ওএইচ মাইনাসের ঘনমাত্রা দ্বারা নির্দিষ্ট নাই, ওখানে পিবি টু প্লাসের ঘনমাত্রা নির্দিষ্ট হবে। কার ঘনমাত্রাটা ওখানে নির্দিষ্ট হবে বলো তো? P B two plus.
বাট ওএইচ মাইনাসের ঘনমাত্রা ওখানে নির্দিষ্ট হবে না। কারণ কি বলো? কারণ হচ্ছে বাফার দ্রবণ ওইটা, আর আমরা জানি বাফার সিস্টেমে দ্রবণ দ্রবণ থেকে ওএইচ মাইনাস নিয়ে নাও বা বাইরে থেকে যোগ করো, সে দ্রবণের পিএইচের কোনো চেঞ্জ হয় না, তার মানে ঘনমাত্রার কোনো চেঞ্জ হচ্ছে না। তার মানে কি এটা একটা পরিবর্তনশীল জিনিস ওএইচ মাইনাস, যার কারণে ওইটা দিয়ে ব্যাখ্যা দেওয়া যাবে না। আমাকে দ্রাব্যতা ব্যাখ্যা দিলে পিবি টু প্লাস বের করে তারপরে পিবি ওএইচ টু এর দ্রাব্যতা পিবি টু প্লাসে যা হবে সেটাই হবে, ঠিক আছে? কারণ পিবি টু প্লাস তো আর দ্রবণে চেঞ্জ হচ্ছে না, ওটা তো আর বাফার সিস্টেমে কোনো ভূমিকা রাখতে ভূমিকা রাখছে না, বুঝছো? পরবর্তী ম্যাথে আমরা চলে যাই। পরবর্তী ম্যাথে দেওয়া আছে one hundred fifty gram potassium nitrate দ্রবণকে সম্পৃক্ত করতে হলে বাইশ গ্রাম দ্রব যোগ করতে হয়, ঠিক আছে, ভালো কথা। অথবা বিশ গ্রাম পানিকে বাষ্পীভূত করতে হয়। এখন পটাশিয়াম নাইট্রেটের দ্রাব্যতা কত? তো দুইটা কেস, একটা হচ্ছে তোমার সম্পৃক্ত করার জন্য বাইশ গ্রাম দ্রব বাইরে থেকে অ্যাড করতে হচ্ছে, আর আরেকটা হচ্ছে এই দেড়শো গ্রামে কোনো কিছু অ্যাড করা লাগবে না, বাট পানি সরাই নিতে হবে, বিশ গ্রাম পানি সরাই নিতে হবে, তাহলে ওই ওই দ্রবণের ভিতরে যে পরিমাণ দ্রব্য আছে ওটা দিয়েই তোমার পটাশিয়াম মানে ওই দ্রবণটা সম্পৃক্ত হয়ে যাবে। তো ধরে নিচ্ছি যে দেড়শো গ্রামের মধ্যে এক্স গ্রাম পানি, X gram sorry X gram দ্রব, এই যে পটাশিয়াম নাইট্রেটের পরিমাণ এক্স গ্রাম ধরে নিলাম। অতএব দ্রাবক কত থাকবে বলো তো ভাইয়া? দেড়শো মাইনাস এক্স গ্রাম। এখন দেখো দেড়শো মাইনাস এক্স গ্রাম দ্রাবককে দ্রাবককে সম্পৃক্ত করে সম্পৃক্ত করে X plus twenty two gram দ্রব। এটা কি বুঝছো যে দেড়শো মাইনাস এক্স গ্রাম দ্রাবক, এখানে দ্রাবক হচ্ছে এত, তাই না? তো এত গ্রাম দ্রাবককে সম্পৃক্ত করতে তো এর ভিতরে যা ছিল সেটা হচ্ছে এক্স, বাট ওইটা দিয়ে কি সম্পৃক্ত হয়েছে? বাইরে থেকে বাইশ গ্রাম অ্যাড করার পরে সম্পৃক্ত হয়েছে, সুতরাং এক্স প্লাস বাইশ গ্রাম। অতএব একশো গ্রাম দ্রাবককে সম্পৃক্ত করে X plus twenty two into hundred divided by one hundred fifty minus X gram দ্রব। এটা আমরা একটা ইকুয়েশন পাইলাম। পরবর্তী কেসে যাই, বলছে যে বিশ গ্রাম পানিকে বাষ্পীভূত করতে হয়েছে, তো ছিল কত ভাইয়া? দেড়শো মাইনাস এক্স, তাহলে বিশ গ্রাম পানি বাষ্পীভূত করলে দ্রাবক থাকে one hundred fifty minus X minus twenty gram, অর্থাৎ one hundred thirty minus X gram দ্রাবক থাকে। তো এবার এই one hundred thirty minus X gram দ্রাবকে কত গ্রাম সম্পৃক্ত থাকে বলো তো? এক্স গ্রাম দ্রব সম্পৃক্ত থাকে। এবার কিন্তু এক্স প্লাস টোয়েন্টি টু নিইনি, কেন বলো তো? কারণ পরবর্তী কেসে তো বলিনি যে বাইরে থেকে অ্যাড করার আগে, বলেছে যে বিশ গ্রাম পানি সরাই দিলে যে পরিমাণ দ্রব আছে ওই ওখানে দ্রব ছিল কত? এক্স গ্রাম, ওই ওইটা দিয়েই সম্পৃক্ত হয়ে যায়, যার কারণে এক্স গ্রাম দিয়ে আমি সম্পৃক্ত করে দিয়েছি। অতএব একশো গ্রাম দ্রাবকে X into hundred divided by one hundred thirty minus X gram দ্রব সম্পৃক্ত থাকে। এখন বলো তো এটা দুই নাম্বার ইকুয়েশন দিই, তো এটাও একশো গ্রাম দ্রাবকে সম্পৃক্ত দ্রব বের করতেছে, এটাও একশো গ্রাম দ্রাবকে কত গ্রাম দ্রব সম্পৃক্ত থাকে এটা বের করছে। সুতরাং দুইটাই কি দ্রাব্যতা নির্দেশ করে, তো দুইটা ইকুয়াল করতে পারি আমরা, দ্রাব্যতা তো ভিন্ন ভিন্ন হয় না, তার মানে এই দুইটা সমান করতে পারি, এক ও দুই, এক ও দুই হতে পারে। One hundred fifty minus X is equal to X into hundred divided by one hundred thirty minus X. এই হান্ড্রেড হান্ড্রেড কাটা। এবার আমরা একটু ক্যালকুলেশন করি, one hundred thirty into twenty two six zero six square minus twenty two X is equal to one hundred fifty X minus X square. এই এক্স মাইনাস এক্স স্কোয়ার, এই মাইনাস এক্স স্কোয়ার বাতিল, তো ওই পাশে আছে ওয়ান হান্ড্রেড ফিফটি এক্স, এই পাশে এই পাশেরটা ওই পাশে নিয়ে চলে যাও, তো আমরা পাই one hundred fifty two minus one hundred thirty eight six zero ভাগ answer one hundred fifty minus one hundred thirty. এটা ক্যালকুলেশন করলে এক্স is equal to আসে, অতএব এক্স is equal to আসে হচ্ছে sixty eight point zero nine. এখন আমরা এক্স পাইছি, এক্স মানে কি ভাইয়া? এক্স মানে আমরা পটাশিয়াম নাইট্রেটের পরিমাণ পাইছি, তো আমার দরকার এর দ্রাব্যতা। তো এর দ্রাব্যতা বের করার জন্য আমরা কি করতে পারি বলো তো? এই যে যে কোনো একটা ইকুয়েশনে এক্সের মান বসাই দিতে পারি, তো আমি নিচের ইকুয়েশনে বসাই sixty eight point zero nine into hundred divided by one hundred thirty minus sixty eight point zero nine. এটার অ্যান্সার আসে অলমোস্ট ওয়ান হান্ড্রেড টেন।
ঠিক আছে, গ্রাম পার হান্ড্রেড গ্রাম পানি, এটাই অ্যান্সার। ঠিক আছে ভাইয়া, অর্থাৎ এখানে মেন আমরা কিভাবে ম্যাথটা করলাম, ম্যাথটা করলাম হচ্ছে দুইটা পার্টে, একটা প্রথম এই কেস ধরে একটা দ্রাব্যতা বের করছি, আর দ্বিতীয় এই কেস ধরে আরেকটা দ্রাব্যতা বের করছি। ওই দ্রাব্যতা দুইটা একই হবে যেহেতু একই দ্রবণ, তো এই দ্রাব্যতা দুইটা এক ধরে এক্সের মান বের করছি, এক্সের মান বসাই দিয়ে দ্রাব্যতাটা বের করছি। অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাথ ছিল ভাইয়া। আচ্ছা, এরপরে আমরা দেখি, আমরা এবার পরবর্তী ম্যাথে চলে যাই। তো পরবর্তী ম্যাথ বলছে সেভেন হান্ড্রেড ফিফটি মিলিলিটার সম্পৃক্ত দ্রবণে two hundred gram sodium chloride দ্রবীভূত আছে। গ্রাম এককে ও মোল এককে প্রতি লিটার সম্পৃক্ত দ্রবণে সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা। অনেক সহজ দেখো। তো প্রথমে আমরা প্রতি লিটার সম্পৃক্ত দ্রবণ বলেই দিয়েছে, তো সেভেন হান্ড্রেড ফিফটি মিলিলিটার সম্পৃক্ত দ্রবণে টু হান্ড্রেড গ্রাম এনএসিএল দ্রবীভূত থাকে। অতএব বলেছে প্রতি লিটার, তার মানে এক হাজার মিলিলিটারে এক হাজার মিলিলিটার সম্পৃক্ত দ্রবণে যত গ্রাম দ্রব থাকবে সেটাই কি দ্রাব্যতা। তো আমরা হিসাব করি, two hundred sixty six point six seven gram N A C L দ্রবীভূত থাকে। আচ্ছা, তো আমরা এই যে গ্রাম এককে বলে দিতে পারি দুশো ছেষট্টি দশমিক সাতষট্টি গ্রাম পার লিটার, এটা হচ্ছে একটা দ্রাব্যতা। যেহেতু এটা সম্পৃক্ত দ্রবণ ছিল, আমার আর কোনো টেনশনের কারণই নেই। এখন মোল এককে বের করতে বলছে, তো আমরা জানি কি N is equal to W by M. তো ডাব্লু তো আমরা জানি, এম কত ভাই সোডিয়াম ক্লোরাইডের? তেইশ যোগ থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, অর্থাৎ fifty eight point five, eight point five, অর্থাৎ এইটা ক্যালকুলেশন করলে পাওয়া যায় four point five five eight mole. অতএব যদি আমরা বলি মোল এককে কী হবে উত্তর, তাহলে আসবে four point five five eight mole per litre. ঠিক আছে। আচ্ছা, আমরা এর পরবর্তী ম্যাথে যাই। একটি দ্রবণে সিলভার প্লাস ও এইচজি টু প্লাস এর জিরো পয়েন্ট ওয়ান মোলার করে মিশ্রণ রয়েছে, যেটি সিলেক্টিভ প্রিসিপিটেশন পদ্ধতিতে। সিলেক্টিভ প্রিসিপিটেশন কোনটা বলো তো ভাইয়া? যে সিলেক্টিভ মানে একজন আগে অধক্ষিপ্ত হয়ে যায় আর একজন পরে অধক্ষিপ্ত হয়, যে আগে অধক্ষিপ্ত হয় তাকে পৃথক করে নেওয়া হয়, ঠিক আছে। তো পদ্ধতিতে আয়োডাইড ব্যবহার করে, অর্থাৎ দ্রবণে আয়োডিন আছে, সেই আয়োডিনের সাথে সিলভার প্লাস বিক্রিয়া করে সিলভার আয়োডাইড তৈরি করবে, আর মার্কারি টু প্লাস বিক্রিয়া করে মার্কিউরিক আয়োডাইড তৈরি করবে। তো এইভাবে পৃথক করা হলে H G two I two এর অধক্ষেপ শুরু হওয়ার মুহূর্তে দ্রবণে এজি প্লাসের পরিমাণ ও এজি প্লাসের অধক্ষেপের পরিমাণ কত? অর্থাৎ আগে আমি দেখি যে কে আগে অধক্ষিপ্ত হচ্ছে, কি বৃত্তান্ত আগে দেখে আসি।
এজিআই এর কেএসপি সমান লিখতে পারি এজি প্লাসের ঘনমাত্রা ইন্টু আয়োডিন মাইনাসের ঘনমাত্রা। তার কেএসপি আমরা জানি দেওয়া আছে eight point five into ten to the power minus seventeen is equal to Ag plus zero point one. অতএব আয়োডিন মাইনাস লাগবে ভাইয়া, অতএব আয়োডিন মাইনাসের ঘনমাত্রা eight point five into ten to the power minus sixteen molar হইলেই এজিআই এর অধক্ষেপ শুরু হবে। আর এইচজি দেখি তো কত, আয়োডিনের ঘনমাত্রা কত হলে অধক্ষেপ শুরু হয়? H G two I two, H G two two plus plus two iodine minus. ঠিক আছে, বুঝতে পারছো? এই আয়োডিন দুইটা, তাই টু আয়োডিন মাইনাস, আর দুইটা এইচজি, এইচজি টু আর টু প্লাস, এই যে বলা আছে এইচজি টু প্লাস, ঠিক আছে, আয়নটা এইচজি টু প্লাস। এখন দেখো তো এর কেএসপি আমরা জানি কি, K S P of H G two I two সমান লিখতে পারি এইচজি টু টু প্লাসের ঘনমাত্রা ইন্টু আয়োডিন মাইনাসের ঘনমাত্রা হোল স্কোয়ার। অতএব আয়োডিন মাইনাসের ঘনমাত্রা বের করে দেখি কত আসে, eight four point six X minus twenty nine ভাগ point one root over answer. এর আসতেছে two point one four into ten to the power minus fourteen molar. এর আয়োডিনের ঘনমাত্রা আসতেছে, কেন স্কোয়ার দিছিলাম বুঝছো তো? কারণ এর আগে দুই আছে, অনেকবার বলছি যে মূল সংখ্যা যা থাকবে সেটা উপরে ঘাতে স্কোয়ার হয়ে যাবে। তো দেখো তো এটা two point one four into ten to the minus fourteen molar, আর এটা হচ্ছে eight point five, eight point five into ten to the minus sixteen molar. কোনটা বেশি কম বলো তো? এইটা বেশি কম, তার মানে এ আগে অধক্ষিপ্ত হবে, তাই না ভাইয়া? আর এ কি পরে অধক্ষিপ্ত হবে, কারণ এর জন্য আয়োডিন বেশি লাগতেছে। এবার দেখো তো, তো এর অধক্ষিপ্ত শুরু, এর অধক্ষেপণ শুরু হবে, তার মানে বলেছে যে এই দেখো H G two I two এর অধক্ষেপণ শুরু হয়ে যাবে। তো এইচ জি টু I টুর অধক্ষেপণ শুরু হওয়ার মুহূর্তে আয়োডিনের ঘনমাত্রা কত থাকবে দ্রবণে বলো তো ভাইয়া? যদি এর অধক্ষেপণ শুরু হইতে হয় তাহলে আয়োডিনের ঘনমাত্রা এত থাকা লাগবে। আচ্ছা, তার মানে দ্রবণে আয়োডিনের ঘনমাত্রা এত ধরে আমি সিলভার প্লাসের কত পরিমাণ থাকে সেটা বের করি। তো এজিআই এর কেএসপি সমান আমরা জানি এজি প্লাসের ঘনমাত্রা ইন্টু আয়োডিন মাইনাসের ঘনমাত্রা। তো কেএসপি দেওয়া eight point five into ten to the minus seventeen, Ag প্লাসের ঘনমাত্রা আমি বের করতে চাচ্ছি যে কত থাকছে, আয়োডিনের ঘনমাত্রা কত থাকবে বলো তো যখন H G two I two অধক্ষেপণ শুরু হবে? Two point one four into ten to the power minus fourteen. তো এটা ক্যালকুলেশন করি তো eight point eight point five এক্সপি মাইনাস সেভেন্টিন ভাগ অ্যান্সার। দেখতেছি যে এজি প্লাসের ঘনমাত্রা তখন three point nine six into ten to the power minus three molar থাকছে, বুঝছো? তার মানে বলা আছে যে হওয়ার মুহূর্তে দ্রবণে এজি প্লাসের পরিমাণ ও এজি প্লাসের অধঃক্ষেপণের পরিমাণ। তো দ্রবণে এজি প্লাসের ঘনমাত্রা তখন কত বলো? যখন এইচ জি টু I টুর অধঃক্ষেপ শুরু হবে, কারণ কি আয়োডিন মাইনাসের ঘনমাত্রা এত হওয়া মানে, এত এর পার হওয়া মানেই এর কে আইপির মান কেএসপি থেকে কী হবে বলো তো? বেড়ে যাবে। সুতরাং সেই মুহূর্তে কি পড়বে? অধঃক্ষেপ পড়বে। এই কারণে আমার ওই আয়োডিনের ওই ঘনমাত্রার জন্য আমি সিলভার প্লাস দ্রবণে কতটুকু বিয়োজন হয়েছে সেটা দেখে নিলাম। তো দ্রবণে এতটুকু বিয়োজন হয়ে আছে, অর্থাৎ দ্রবণে এত এত পরিমাণ দ্রবণে three point nine six into ten to the power minus three molar Ag plus রয়েছে, এজি প্লাস রয়েছে। তাহলে অধঃক্ষেপ হয়ে গেছে কত বলো তো? টোটাল আছে জিরো পয়েন্ট ওয়ান, তাহলে three point nine six into ten to the power minus three, zero point one থেকে বাদ দিয়ে ভাগ zero point one into hundred শতকরায় বের করে দিলাম। কি করলাম? উপরে টোটাল ছিল জিরো পয়েন্ট ওয়ান মোলার, ওইটা থেকে বিয়োজন হয়ে গেছে এতটুকু, তাহলে জিরো পয়েন্ট ওয়ান মাইনাস এতটুকু বিয়োজন মানে এতটুকু দ্রবণে সিলভার প্লাস আয়ন আকারে আছে, এতটুকু দ্রবণে সিলভার প্লাস আয়ন আকারে আছে, আর বাদ বাকিটা কি তোমার এই যে অধঃক্ষেপ, অধঃক্ষেপ আকারে আছে। তো এর মান বের করি, point one minus answer into একশো ভাগ পয়েন্ট ওয়ান, এই তো নাইনটি সিক্স। আর একবার ক্যালকুলেশনটা করি, পয়েন্ট ওয়ান মাইনাস থ্রি এত ইন্টু হান্ড্রেড ভাগ point one, ninety six point zero four, অর্থাৎ ছিয়ানব্বই দশমিক শূন্য চার পার্সেন্টেজ কী ভাইয়া বলো তো? এত পার্সেন্টেজ দ্রবণে অধঃক্ষিপ্ত হয়ে গেছে, আর এতটুকু দ্রবণে কি হয়ে আছে বলো তো? বিয়োজিত হয়ে আছে। আচ্ছা, আমরা এর পরবর্তী ম্যাথে চলে যাই। পরবর্তী ম্যাথে বলতেছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পঁচিশ গ্রাম অসম্পৃক্ত দ্রবণকে পঁচিশ গ্রাম অসম্পৃক্ত দ্রবণকে বাষ্পীভূত করলে পাঁচ গ্রাম দ্রব অবশেষ হিসাবে পাওয়া যায়। ওই তাপমাত্রায় একই নমুনার ওই তাপমাত্রায় একই নমুনার একশো গ্রাম অসম্পৃক্ত দ্রবণ নিয়েছো, অর্থাৎ পঁচিশ গ্রামে পাঁচ গ্রাম যদি হয়, তো আমি ওই একই যেহেতু নমুনা, তার মানে ঐকিক নিয়মে আমি বের করতে পারি যে একশো গ্রাম অসম্পৃক্ত দ্রবণে কতটুকু দ্রব অবশেষ পাওয়া যায়, বের করতে পারি না? তো লিখি যে পঁচিশ গ্রাম অসম্পৃক্ত দ্রবণে পাঁচ গ্রাম দ্রব অবশেষ পাওয়া যায়। অতএব একশো গ্রাম অসম্পৃক্ত দ্রবণে দ্রব অবশেষ বলতে বুঝছো তো, এটা কিন্তু অসম্পৃক্ত দ্রবণ, এটা কিন্তু অধক্ষিপ্ত নাই, মনে রাখবে এটা কিন্তু অধক্ষিপ্ত নাই। এটা হচ্ছে ওই পঁচিশ গ্রাম অসম্পৃক্ত দ্রবণে পাঁচ গ্রাম দ্রব অবশেষ হিসেবে পাওয়া যায়। এর মানে হচ্ছে এর ভিতরে যে পানি আছে সেই পানিগুলো বের করে দিলে বাদ বাকি পাঁচ গ্রাম ওর ভিতরে দ্রব অবশিষ্ট থাকে। তো এই একশো গ্রামে যদি সেম কাজ করি তাহলে আমি বের করতে চাচ্ছি ঐকিক নিয়মে যে কত হয়, পাঁচ ইন্টু একশো ডিভাইডেড বাই টোয়েন্টি ফাইভ, অর্থাৎ বিশ গ্রাম। তাহলে এই যে পঁচিশ গ্রাম অসম্পৃক্ত দ্রবণ, পঁচিশ গ্রাম অসম্পৃক্ত দ্রবণকে বাষ্পীভূত করলে যেমন পাঁচ গ্রাম দ্রব পাওয়া যায়, ওই একই নমুনার, অর্থাৎ এটা যেভাবে তৈরি একই তাপমাত্রায় একই নমুনা যদি আমি একশো গ্রাম নিই তাহলে সেখানে বিশ গ্রাম দ্রব অবশেষ পাওয়া যায়। তার মানে একশো গ্রামের মধ্যেই বিশ গ্রাম দ্রবীভূত আছে। এর মানে কি একশো গ্রামে বিশ গ্রাম দ্রব দ্রবীভূত আছে, বাট কি সম্পৃক্ত অবস্থায় না অসম্পৃক্ত? অসম্পৃক্ত অবস্থায়। এখন বলে দিয়েছে দ্রাব্যতা চল্লিশ, ওই তাপমাত্রায় দ্রাব্যতাটা বলে দিয়েছে কত বলো তো ভাইয়া? দ্রাব্যতা চল্লিশ বলে দেওয়া আছে। তো যেহেতু বিশ গ্রাম দ্রব দ্রবীভূত পাওয়া যায় তাহলে একশো থেকে বিশ বাদ দিলে কত হবে বলো তো ভাইয়া? আশি গ্রাম। এই আশি গ্রাম কি এইটা বলো তো? দ্রাবক, ঠিক আছে, আশি গ্রাম কি দ্রাবক। তো আমরা এই চল্লিশ গ্রাম দ্রাব্যতা এখান থেকে লিখতে পারি যে একশো গ্রাম দ্রাবকে চল্লিশ গ্রাম দ্রব সম্পৃক্ত থাকে, দ্রব সম্পৃক্ত থাকে। অতএব আশি গ্রাম দ্রাবকে দেখি তো কত গ্রাম থাকে? বত্রিশ গ্রাম, বত্রিশ গ্রাম দ্রব সম্পৃক্ত থাকে। অর্থাৎ ওই যে আশি গ্রাম ছিল, এই যে একশো গ্রাম অসম্পৃক্ত দ্রবণ, তার মধ্যে দ্রাবক কতটুকু? এই যে আশি গ্রাম, এই আশি গ্রাম দ্রাবকে বত্রিশ গ্রাম দ্রব সম্পৃক্ত থাকতে পারে, বুঝছো? তো বত্রিশ গ্রাম যদি দ্রব সম্পৃক্ত থাকে, কিন্তু আছে কতটুকু দেখো তো? বিশ গ্রাম। তাহলে বাইরে থেকে লবণ যোগ করতে হবে না কি করতে হবে, সরাইতে হবে বলো তো? লবণ যোগ করতে হবে। বত্রিশ মাইনাস বিশ গ্রাম, অর্থাৎ বারো গ্রাম দ্রব যোগ করা প্রয়োজন। আচ্ছা ভাইয়া, আজকে এই পর্যন্তই। আমি যে ম্যাথগুলো করাইছি দ্রাব্যতা দ্রাব্যতা গুণফল রিলেটেড, এর মধ্যে থেকে ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবা। এর বাইরে আর কি কনসেপ্ট নেই, এইগুলো জানলেই ইনশাল্লাহ সব কিছু পেরে যাবা। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ সবাইকে।